আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গরুর খামার রেজিষ্ট্রেশন কীভাবে করতে হয়, কি কি কাগজের প্রয়োজন হয় এবং গরুর খামার রেজিষ্ট্রেশন করলে কি কি সুবিধা রয়েছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে ইনবক্সে যোগাযোগ করুন অথবা যে কোনো পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানান। যে কথা বলছিলাম যে গরুর খামার রেজিষ্ট্রেশন করা কিভাবে করতে হয় এবং কী কী কাগজের প্রয়োজন হয় এবং তার সুবিধা কী কী। সাধারণত গরুর খামার রেজিস্ট্রেশন করতে পারবেন আপনার গরু যদি তিনটি গরু থাকে বা তার বেশি, এবং তিনটি গরু থেকে দশটি গরুর জন্য এক ধরনের ক্যাটাগরি এবং দশটি গরু থেকে বিশটি গরু আরেক ধরনের ক্যাটাগরি। এভাবে যত উপরে যাবে তত ক্যাটাগরি ভিত্তিক ভাগ রয়েছে এবং সে অনুযায়ী নিবন্ধন ফি রয়েছে। রেজিস্ট্রেশনের যে কী কী কাগজপত্র প্রয়োজন হয় সেগুলো বলছি। প্রথমে এনআইডি কার্ড, আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে এবং খামার সহ আপনার ছবি লাগবে এবং একটি ফর্ম রয়েছে, সেই ফর্মটি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে পাবেন, সেটি পূরণ করতে হবে। খামারের লেআউট লাগবে, তার চেয়ারম্যান কর্তৃক অনুমোদন হতে হবে। ট্রেড লাইসেন্স লাগবে, ইউনিয়ন পরিষদ থেকে সেটি সংগ্রহ করতে হবে এবং ব্যাংক চালান লাগবে। এই ব্যাংক চালানে সাধারণত নিবন্ধন ফি দেওয়া হয়। খামার রেজিস্ট্রেশনের জন্য এই কাগজপত্রগুলো রাখবে। তাছাড়া কোনো বিষয়ে আপনার প্রশ্ন উত্থাপিত হলে বা জানতে আগ্রহী হলে আপনার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য জেনে নিন। এবং খামার রেজিস্ট্রেশনের জন্য উপজেলা প্রাণী সম্পদ অফিসার আপনার খামারটি পরিদর্শন করবেন বা ইতিমধ্যে পরিদর্শন করে থাকলে রেজিস্ট্রেশন যে ফর্ম সেই ফর্মে স্বাক্ষর করবেন। উনি জেলা প্রাণী সম্পদ অফিসার বরাবর সেটি রেজিস্ট্রেশন বা নবায়ন করার জন্য ফরওয়ার্ড করবেন। নিয়ম অনুযায়ী গেলে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। এজন্য আপনাকে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করতে হবে। এই ক্ষেত্রে কত টাকার চালান প্রয়োজন সেটির একটি সরকারি নির্দেশনা রয়েছে। তিনটি গরু থেকে দশটি গরুর জন্য মাত্র পাঁচশো টাকা এক বছরের জন্য রেজিস্ট্রেশন, নবায়ন মাত্র একশো টাকা। তাহলে রেজিস্ট্রেশন কেন প্রয়োজন? মাত্র পাঁচশো টাকায় আপনি কিন্তু দশটি গরুর জন্য একটি খামার রেজিস্ট্রেশন করে ফেলছেন। কিন্তু দশটি গরুর বেশি হয় সেক্ষেত্রে নিবন্ধন ফি আড়াই হাজার টাকা এবং নবায়ন পাঁচশো টাকা। কিন্তু আমাদের ম্যাক্সিমাম খামারই কিন্তু তিনটি থেকে দশটির মধ্যে গরু রয়েছে, তারা ইচ্ছা করলে মাত্র পাঁচশো টাকায় খামার রেজিস্ট্রেশন করতে পারবেন এবং নবায়ন করতে পারবেন মাত্র একশো টাকায়।
এখন অনেকেই প্রশ্ন করেন যে খামার রেজিষ্ট্রেশন করলে আপনি কি কি সুবিধা পাবেন। সাধারণত খামার রেজিষ্ট্রেশন করতে হয় সরকারি নিয়ম অনুযায়ী, সরকারি নির্দেশ অনুযায়ী। সেটা একটি সরকারকে নিবন্ধন ফি দিতে হয়, রেজিস্ট্রেশন খরচ দিতে হয় এবং খামার রেজিস্ট্রেশন সরকারের রাজস্ব কোষাগারে টাকা জমা হয়। যে কোনো বাণিজ্যিক কিছুই কিন্তু সব কিছুই নিবন্ধন করতে হয়, নিবন্ধন ছাড়া কিছু কিছু হয় না। এর জন্য আমাদের প্রাণী সম্পদের যে খামার রেজিস্ট্রেশন, সেটি যারা বাণিজ্যিক ভিত্তিতে খামার তৈরি করবেন তাদেরকে অবশ্যই নিবন্ধন করতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য উল্লেখিত হচ্ছে যে আপনি প্রাণী সম্পদের রেজিস্টারকৃত খামার, প্রাণী সম্পদের কাছে যদি আপনার তথ্য থাকে তাহলে আপনি বেশ কিছু সুবিধা আপনি পাবেন। যারা ছাগলের খামার রেজিস্ট্রেশন করতে চান তাদের জন্য পাঁচটি থেকে বিশটি ছাগলের জন্য রেজিস্ট্রেশন বা নিবন্ধন ফি মাত্র দুইশো টাকা এবং নবায়ন ফি একশো টাকা। অর্থাৎ দুশো টাকায় রেজিস্ট্রেশন করবেন, এক বছর পূর্ণ হওয়ার পর সেটি আবার একশো টাকায় নবায়ন করবেন। সেটি হচ্ছে ছাগলের জন্য। গরু এবং মহিষের খামার যদি আপনার থাকে তাহলে গরুর মতোই তিনটি থেকে দশটির মধ্যে যদি হয় তাহলে পাঁচশো টাকা এবং নবায়ন প্রতি বছর যদি নবায়ন করতে চান, আপডেট করতে চান, মাত্র একশো টাকা। এখন লেয়ার খামার, যাদের লেয়ার খামার রয়েছে একশো এক থেকে এক হাজার মুরগি পর্যন্ত যাদের খামার রয়েছে তাদের পনেরোশো টাকা রেজিস্ট্রেশন ফি, মানে প্রথম বছর, এবং দ্বিতীয় বছর থেকে নবায়ন করার জন্য পাঁচশো টাকা। যাদের ব্রয়লার খামার রয়েছে তাদের একশো এক থেকে এক হাজার মুরগি পর্যন্ত খরচ হচ্ছে এক হাজার টাকা, নবায়ন ফি পাঁচশো টাকা। একশো এক থেকে এক হাজার হাঁস পর্যন্ত রেজিস্ট্রেশন ফি এক হাজার টাকা এবং নিবন্ধন ফি পাঁচশো টাকা। এবং যাদের এক হাজারের বেশি মুরগি রয়েছে ক্যাটাগরি অনুযায়ী তাদের রেজিস্ট্রেশন ফি বাড়তে থাকবে। তো সুতরাং আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। অনেকে জানতে চান রেজিস্ট্রেশনে কী সুবিধা। সরকারি নিয়ম অনুযায়ী রেজিস্ট্রেশন করতে হয়, কিন্তু আপনি যদি নিবন্ধন না থাকে তাহলে আপনার খামার আছে কি বা নাই তার সরকারি হিসাবে সেটি বাদ বাদ যায়। তো বিভিন্ন ধরনের সুবিধা বলতে যে ভ্যাকসিনেশন, বিনামূল্যে কৃমি ওষুধ বিতরণ, বিশেষ করে যাদের রেজিস্ট্রেশন রয়েছে তারাই অগ্রাধিকার পায়, কিন্তু যাদের রেজিস্ট্রেশন রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হয় এবং তারা অবশ্যই তারা ভ্যাকসিন পাবে এবং সরকার নির্ধারিত মূল্যে পাবে এবং তাদেরকে ভ্যাকসিন সরবরাহ করা হয়, তাদেরকে অত্যাধিক গুরুত্ব দেওয়া হয়। অর্থাৎ যাদের রেজিস্ট্রেশন রয়েছে তারা যে সরকারি যে সুবিধাগুলো সেই সুবিধাগুলো অগ্রাধিকার ভিত্তিতে পাবে। কারণ অনেক সময় বিভিন্ন প্রকল্পের বিভিন্ন সুযোগ সুবিধা আসে, বিভিন্ন প্রশিক্ষণ আসে, সেই ক্ষেত্রেও কিন্তু শর্ত জুড়ে দেওয়া হয় যে তার রেজিস্ট্রেশন থাকলে অগ্রাধিকার পাবে। এখন আপনি রেজিস্ট্রেশন যদি করেন তাহলে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে আপনার নাম এবং আপনার একটি খামার রয়েছে সেই তথ্যটি থাকবে। সেই তথ্য যদি থাকে তাহলে যে কোনো ট্রেনিং আসলে বা যে কোনো আপনার সুযোগ সুবিধা আসলে আপনি অগ্রাধিকার পাবেন, কারণ সেই তথ্য আমাদের কাছে রয়েছে। কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনার খামার রেজিস্ট্রেশন খুব কম করেন, উপজেলা উপজেলা প্রাণী সম্পদ অফিসার একটি উপজেলার সকল খামারিকে এই অল্প সময়ে চেনা সম্ভব হয় না। সুতরাং ইউনিয়ন যারা বিভিন্ন প্রতিনিধি রয়েছে তাদের মাধ্যমে তথ্য কালেকশন করেন। সেক্ষেত্রে অনেকেই যাদের খামার রয়েছে তারা কিন্তু বাদ পড়ে যান। কিন্তু আপনার যদি রেজিস্ট্রেশন থাকে সেই তথ্য আমাদের কাছে থাকবে, আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এজন্য যে কোনো প্রকল্পের ক্ষেত্রে বা যে কোনো সুযোগ সুবিধার ক্ষেত্রে অবশ্যই যাদের রেজিস্ট্রেশন রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হয় এবং যে কোনো প্রশিক্ষণ যদি দেওয়া হয় অবশ্যই যাদের রেজিস্ট্রেশন রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়ার পরে তারপরে ইউনিয়ন প্রতিনিধির মাধ্যমে বিভিন্ন খামারির নাম ক্রাইটেরিয়া অনুযায়ী সংগ্রহ করা হয়। তো সুতরাং রেজিস্ট্রেশনের সুবিধাগুলো রয়েছে। তাছাড়া আপনি যদি ব্যাংক লোন নিতে চান, বিভিন্ন ধরনের ব্যাংক লোন নিতে চান বা বিভিন্ন যুব উন্নয়ন অধিদপ্তর সহ বা অন্যান্য সরকারি অফিসে প্রাণী সম্পদ বিষয়ক কোনো সুযোগ সুবিধা নিতে চান, সেক্ষেত্রেও যাদের অনেক সময় আমাদের কাছে নাম সংগ্রহ করে, যাদের খামার রেজিস্ট্রেশন রয়েছে তাদের নাম আমরা আগে দিয়ে তারপর অন্যান্য নাম আমরা সংগ্রহ করে থাকি। তো আপনি বিভিন্ন ব্যাংক থেকে যে লোন দেয়, বিশেষ করে অনেক ব্যাংকই কৃষি লোন দিয়ে থাকে। তাছাড়া কৃষি ব্যাংক রয়েছে যেটি প্রাণী সম্পদের একটি বিভিন্ন সময় লোন দিয়ে থাকে খামারিদের। সুতরাং এই লোনের ক্ষেত্রেও কিন্তু আপনার যাদের রেজিস্ট্রেশন রয়েছে তারা অগ্রাধিকার পাবে এবং তাদেরটাই কিন্তু সাধারণত সেক্ষেত্রে উপজেলা প্রাণী সম্পদ অফিসার একটি প্রত্যয়নপত্র রাখে। সুতরাং যাদের রেজিস্ট্রেশন রয়েছে তারা একবারে নির্দ্বিধায় আপনি প্রত্যয়নপত্র পেয়ে যান, কারণ রেজিস্ট্রেশন যে শর্ত সবগুলো শর্ত আপনি পূরণ করে কিন্তু রেজিস্ট্রেশন করতে হয়। সুতরাং সেক্ষেত্রে আপনি সহজেই প্রত্যয়নপত্রটি পেয়ে যান। ব্যাংক লোন নিয়েছেন, সেই লোনের মওকুফের জন্য ব্যাংক একটি সুবিধা দেয় অনেক সময় কোনো কোনো ব্যাংক, অথবা আপনার বিরুদ্ধে সার্টিফাইড মামলা হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু ব্যাংক সহ একটা সুযোগ দেয় যে আপনি খামার বা প্রাণী সম্পদের প্রত্যয়নপত্র নিয়ে আসেন। কিন্তু আপনি খামার অনেক আগে আপনি করেছেন, ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনার যদি কোনো রেজিস্ট্রেশন না থাকে, সেই বিষয়ে কোনো তথ্য না থাকে, উপজেলা প্রাণী সম্পদ অফিসার আপনার প্রত্যয়নপত্র দিতে পারবে না। কারণ দিতে পারবে না, আপনি ওই সময়ে আপনার কোনো তথ্য উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে আপনার নেই, কারণ আপনি ওই সময় খামার রেজিস্ট্রেশন করেন নাই। খামার রেজিস্ট্রেশন যদি আপনি করে থাকতেন তাহলে ওই তথ্য ওই সময়ে ওই বছর কিন্তু উপজেলা প্রাণী সম্পদ অফিস অফিসারের দপ্তরে সেটি থাকতো, কিন্তু আপনি করেন নাই, তখন আর সেটি দেওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনি সমস্যার সম্মুখীন হন। এজন্য বিভিন্ন সমস্যার সমাধানের জন্য আপনি অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন। বর্তমানে বহু সুবিধা রয়েছে, ভবিষ্যতে আসতে পারে। আর মূলত রেজিস্ট্রেশন করতে হয় কোনো সুবিধার আশায় না, এটা একটা সরকারি নিয়ম, সরকারি নিয়ম মেনেই কিন্তু আপনার রেজিস্ট্রেশন করতে হয়। আমরা মোটরসাইকেল রেজিস্ট্রেশন করি বা অন্যান্য যে কোনো সরকারি এর নিবন্ধনের আওতায় রয়েছে সবগুলো কিন্তু আমাদের নিবন্ধন করতে হয়। আর সে নিবন্ধন যদি আমরা না করি তাহলে অন্যান্য ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের পানিশমেন্টের ব্যবস্থা করা হয়, যেমন বিশেষ করে মোটরসাইকেল রেজিস্ট্রেশন না করলে আপনার কাগজপত্র চেক করা হয়, মোটরসাইকেল আটকে দেওয়া হয়। তো আমরা খামারদের খামারিদের এরকম কোনো সিস্টেম নাই, কিন্তু খামারিরা নিবন্ধন করলে তাদের আমরা বরং তাদেরকে বিভিন্ন কাজে অগ্রাধিকার দিই, বিভিন্ন কাজে আমরাই অগ্রাধিকার দিই। তো সুতরাং যেহেতু সরকারি নিয়ম অনুযায়ী রেজিস্ট্রেশন করতে হয়, নিবন্ধন করতে হয়, আপনার যদি খামার থাকে আপনি অবশ্যই নিবন্ধন করে ফেলবেন এবং সেই নিবন্ধন করা উচিত।
তাছাড়া এই নিবন্ধনের জন্য প্রয়োজনীয় যে কার্যক্রম, সেই কার্যক্রম বিস্তারিত জানার জন্য আপনার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্ত। যারা অনলাইন প্রশিক্ষণ আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানান অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।